বলছি আজকে আপনার 5 বছর পূর্ণ হলো, তো সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you so much,
তো আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ সুরজিৎ দা।
thank you, thank you, thank you so much.
আজকে প্রায় বলা যেতে পারে 1 থেকে 1.5 মাস পর অভিষেক ব্যানার্জি মঞ্চে উঠলেন 21শে জুলাইয়ের মঞ্চে, এবং সেই মঞ্চ থেকে যেসব অভিযোগ করেছেন আপনাদের বিরুদ্ধে, তার মধ্যে আমি কয়েকটা আপনাকে বলছি, আপনি কি উত্তর দেবেন সেটাই আমার জানার সব থেকে বড় বিষয়।
Hmm hmm hmm
আজকে আপনার যেহেতু পঞ্চম বার্ষিকী মানে বিজেপিতে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি উত্তর দেবেন?
hmm hmm hmm
অভিষেক ব্যানার্জি বলছে আমরা মানব সেবায় বিশ্বাস করি, আমরা ধর্ম বাড়িতে করি, ঠাকুরের ঘরে বসে ধর্ম করি, আমরা যখন মানুষের ভোটে নির্বাচিত তখন আমাদের কোনো ধর্ম নেই, আমাদের একটাই ধর্ম মানব ধর্ম। সব মাতাল, দুর্নীতিগ্রস্ত, চোর, চিটিংবাজরা বিজেপিতে রয়েছে, কোনো ভদ্রলোক বিজেপি করে না।
হুম।
কি বলবেন?
আচ্ছা, তা আমি লাস্ট কথার উত্তর একটা বললাম যে মাতাল্লা নাকি বিজেপিতে আছে, তো আমার হঠাৎ মনে পড়লো কল্যাণ ব্যানার্জির নামটা। কেন কল্যাণ ব্যানার্জির মতো বড় মাতাল তো আমার মনে হয় বিশ্বেতে নেই। যতগুলো এমপি আছে তাদের মধ্যে আমার মনে হয় সব থেকে বিশ্বের বখাটে আর ছোট লোক, আমি এইরকম ভাষায় বলছি, সেটা হচ্ছে কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি তো নিজের দলের লোককেই গালাগালি দিচ্ছে, যেরকম কাঞ্চনকে নিয়ে, তো সে আর কি করবে। আর একটা হচ্ছে মানব, আর মানব নিয়ে <laughs> অভিষেক ব্যানার্জি হ্যাটস অফ। আজকে 21শে জুলাই তোমার দিন, আমি হ্যাটস অফ জানাচ্ছি এতে। আজকের দিনটা নয় বাদই দিলাম। আর বাদবাকি কি মানব করেছো কি না করেছে সেটা তো পশ্চিমবঙ্গের মানুষরা সবাই জানে, চোর চিটিং মারবে তো দলে জানে সবাই। সেই মমতা ব্যানার্জি কি জিনিস আর অভিষেক ব্যানার্জি কি জিনিস সবাই জানে। নেহাত আমাদের সময়টা আসছে না, আমাদের এর মধ্যেই সময়টা আসবে। তার মধ্যে আমি একটু ছোট্ট করে একটা বলছি যে আগামী শুক্রবার আমাদের বিজেপি একটা বড় র্যালি বেরোবে, সেটা হচ্ছে এর এগেনস্টে, গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কার এগেনস্টে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটাই যদি পুরনো কথাটা যদি ঘাঁটি তাহলে কি এটা ভালো লাগবে শুনতে, যে মানব ধর্ম অনেক ধর্ম, চোর চিটিং মাছগুলো তো একদম ক্ষান্ত হয়ে গেছে।
হুম।
আর মানে কি বলবো, এই নিয়ে আজকের দিনে ভালো লাগছে না এই নিয়ে বলতে।
বলছি আরও অভিযোগ করছেন, বলছেন নিট কেলেঙ্কারির জন্য ধর্মেন্দ্র প্রধানকে কেন গ্রেপ্তার করছে না, কি বলবেন?
বরঞ্চ অভিষেক ব্যানার্জি বরঞ্চ নিজে আগে দেখুক যে উনি আর 6 মাসের মধ্যে উনি কোথায় যাবেন। আমি তো আজকে সত্যি কথা বলছি, আজকে শুভেন্দুদা যেরকম করে সুন্দরভাবে গুছিয়ে বলল লাস্ট আমাদের যে কমিটিতে, রাজ্য কমিটিতে 15 না 16 তারিখে যেটা মিটিংটা হয়েছিল, তারপরে আর কি মমতা ব্যানার্জিকে নিয়ে কিছু আর বলার কি কিছু আছে? সবাই তো জানে যে চোর চিটিংবাজ একদম হদ্দ হচ্ছে মমতা ব্যানার্জি আর তার ভাইপো। ভাইপো যে কি জিনিস, হ্যাঁ, সেটা 2011-র পর থেকেই আমরা সবাই জানি।
হুম।
আমি খালি এখনো অবধি বলছি, যা লোকসভা যা হয়েছে হয়েছে, ঠিক আছে, ভুলে যাই। 2000 এরপরের পরের বছরই আমাদের পুরো ভোট আছে, তারপরেই আছে 2026-এ, দেখাই যাক না কি হয় কি না হয়। আমি এতদিন একটু চুপ করে থাকবো, দুটো বছর চুপ করে থাকি, যে সত্যি কি সেটাই দেখা যাবে।
অভিযোগ করছে অভিষেক ব্যানার্জি যে 40 কোটি টাকা খরচ করা হয়েছে মদের জন্য, সেটা আপনারা করেছেন বিজেপি নির্বাচনের দিনকে, এবং এই দাবি করছে আপনাদেরই দলের লোক নাকি, যিনি হচ্ছেন সন্দেশখালী 2 নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি নাকি বলছেন যে ভোটের দিন 5,000 টাকা করে এক একটা বুথে খরচা করা হয়েছে মদের জন্য, মানে টোটাল 40 কোটি টাকা খরচা হয়েছে। কি বলবেন এই অভিযোগ একদম আজকে 21শে জুলাই মঞ্চ থেকে করছেন অভিষেক ব্যানার্জি।
সেটা বলছে আমাদের মন্ডল প্রেসিডেন্ট। আমি তার সঙ্গে একবার কথা বলতাম যে তিনি কিভাবে নয়, আমার তাহলে মনে হয় তাহলে দুটো জিনিস আছে। এক হচ্ছে তিনি আমাদের টিএমসির কাছ থেকে টাকা খেয়ে বলছে, নাহলে তো এইরকম করে তো কেউ বলতে পারে না একজন মন্ডল প্রেসিডেন্ট হয়ে, বিশেষ করে বিজেপিতে যারা যারা আছে, কি করে যে কথাটা বললো আমি তো নিজেই খুব অবাক হয়ে গেলাম। সেটা সেটা আমার মনে হয় রাজ্য থেকে এটা আগামী দিনে নিশ্চয়ই প্রোটেস্ট করবে ইয়েকে। এইবারে এটা তো আমি এখনো বলতে পারবো না কি বলেছে কি না বলেছে এটা, তবে এটা যদি বলে থাকে
মানে এটা এই অভিযোগটা করছেন আর কি অভিষেক ব্যানার্জি, তিনি বলছেন মঞ্চে দাঁড়িয়ে গঙ্গাধরের নাম করে তিনি বলছেন যে গঙ্গাধর বলেছেন 5,000 টাকা করে বিজেপির মদের খরচা হয়েছে পার বুথে, তো সেটা ওনার হিসাব হচ্ছে 40 কোটি টাকা নাকি আপনারা খরচা করেছেন।
অভিষেক ব্যানার্জি, ওকে ওকে ওকে, ঠিক আছে, অভিষেক ব্যানার্জি, আচ্ছা সেটা, আচ্ছা আচ্ছা, সেটা তো ঠিক আছে, সেটা অভিষেক ব্যানার্জি বলেছে, সে অভিষেক ব্যানার্জি বলতেই পারে, তার নামে। আচ্ছা আমি একটা কথা বলি যে আজকে রাত্রিরে কিছু কি খাওয়া দাওয়া হচ্ছে নাকি তৃণমূলের দপ্তরে, নাকি মমতা ব্যানার্জি নিজেও কিছু একটা করে খাওয়াবে? বিশেষ করে জিজ্ঞেস করে কল্যাণ ব্যানার্জির মতন একজন পদস্থ ব্যক্তি, বিশেষ করে মদনদার মতন একজন পদস্থ ব্যক্তি, কুণাল ঘোষের মতন পদস্থ ব্যক্তি, নিশ্চয়ই আজকে রাত্রিরে নিশ্চয়ই খাওয়া দাওয়াটা জোর হবে, সেই জন্য অভিষেক ব্যানার্জি আর কি বলবে।
আচ্ছা সুরজিৎদা, একটা খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি, যেটা হচ্ছে আজকে যে 21শে জুলাই আপনি দেখেছেন কিনা জানি না, আমরা যতদূর দেখেছি তাতে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে হিন্দুদের যে উৎসাহটা ছিল, মানে হিন্দু ভোটাররা যারা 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 লোকাল আর কি, তাদের যে উৎসাহটা ছিল সেই উৎসাহটা কিন্তু অনেকটা কম ছিল, মানে বলা যেতে পারে অনেকটাই ভাটা। এটার কারণ কি? এবং সেই কারণটা কিন্তু ভোট বাক্সে দেখতে পাচ্ছি না, মানে এটারই বা কি কারণ?
না, ভাটা মানে আজকের দিনের মমতা ব্যানার্জির দিবসের দিনের জন্য নাকি না অন্য অন্য কোন কারণে?
হ্যাঁ, মানে মানে আজকের দিনে হিন্দুরা, বিশেষ করে যারা হিন্দু শ্রেণীর মানুষ, ঠিক আছে, বাঙালি বলতে বলতে পারেন যারা, এই সম্প্রদায়ের মানুষদেরকে কিন্তু খুব একটা দেখা যায়নি আজকে 21শে জুলাইয়ের মঞ্চের আশেপাশে।
হুম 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 হুম। 21শে জুলাই মঞ্চে কি করে থাকবে?
এটা
কেন 21শে জুলাই হচ্ছে এমন একটা সাম্প্রতিক একটা দল যারা সারা জীবন বা সারা মাস বা আজকে স্পেশালি সবাই মিলে আজকে উৎসাহ পালন করছে মমতা ব্যানার্জি যেতে। আজকে তো হিন্দু ধর্ম তো খুব একটা দেখা যাবে না। আজকে যেটা শুভেন্দুদাও বলেছে, আমিও একটা কথা বলছি, আজকের দিনে তো হিন্দুদের খুব একটা দেখা যাবে না, আজকে বরঞ্চ মুসলিম ভোটারদের অনেক বেশি, তারা আজকে উৎসাহ করবে। আজকে তো তাদের ডিম ভাত খাওয়ার দিন, ডিম ভাতের সঙ্গে রাত্রিবেলাও যে কী পালন করছে সেটাও জানি না। সুতরাং এটা তো ব্যাপার, তো এটা তো মমতা ব্যানার্জি, এটা জানি যে 40%, 30%, 50% ভোট তো মমতা ব্যানার্জি, সুতরাং এটা তো খারাপ কিছু নেই।
সুরজিৎদা, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, আপনি আজকে 5 বছর পূর্ণ করলেন, আপনার কি কোথাও কোনো আফসোস আছে যে বিজেপির সাথে থাকা বা কেন আমি তৃণমূলে যেতে পারলাম না, এরকম কোনো আফসোস বা এরকম কোনো কিছু?
আমি আজকে একটা ছোট্ট কথা বলি। আমি 2019-এ আমি দিলীপ ঘোষদার হাত ধরে আমি জয়েন করেছিলাম, আমি আর রিমঝিম হয়তো এখন নেই, আর দিল্লিতে বেশ কিছু কাঞ্চনা, রূপাঞ্জনা, পান্ন মিত্ররা জয়েন করেছিল। তো আমি এখন একাই রয়ে গেছি বিজেপি কালচারাল সেলে কো কনভেনার হয়ে, সাথে রয়েছে রুদ্র আর রুদ্র আর ইয়ে রয়েছে, লামা রয়েছে, অরিন্দম হালদার লামা। তো আমার এক ফোঁটা দুঃখ নেই, উল্টে আজকের দিনে আমার খুব গর্ব যে 5 বছর ধরে একটা একনিষ্ঠ একজন ব্যক্তি হিসেবে আমি বিজেপিতে রয়ে গেছি। আজকের দিনে প্রচুর আমাকে আজকে ইয়ে জানিয়েছেন, আমার এমএলএ এমপিরা সব কংগ্রাচুলেশন জানিয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কে কেউ ফোন করেছে, শামিক দাও করেছে, সুকান্ত মজুমদার ফোন করেছেন, দিলীপ দাকেও আজকে সকালবেলা বললাম, দিলীপ দা বললাম মনে পড়েছে সেই দিনটা। তো সেই ভাব ভালোবাসাগুলো তো সবার মধ্যে আমার মধ্যে রয়েছে, তো সেটা আমার কোনো বিশেষ কোনো আক্ষেপই নেই। আমি সেদিনকেও আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে 2026 কেন 2031-এও আমি বিজেপির হয়ে দাঁড়াবো।
যতদিন না আমাকে বিজেপি বহির্ভূত করে ততদিন আমি বিজেপিতে থাকবো আর থাকবোই। তাতে যদি মনে হয় লোকে কে কি ভাবে, আমার কোনো আক্ষেপ নেই, আমার মমতা ব্যানার্জিকে নিয়ে কোনো আক্ষেপ নেই। হ্যাঁ, এটা ফ্যাক্ট, 2016-17-তে আমি মমতা ব্যানার্জির হয়ে বেশ কিছু ক্যাম্পেনিং করেছিলাম। তখন স্বরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস, তখন সুব্রত মুখার্জি আমাকে বলেছিল জয়েন করতে, কিন্তু আমি এখনো অব্দি কোনোদিনও ভাবিনি। একবারই আমি আর রিমঝিম গেছিলাম দিলীপদার কাছে, দিলীপদা বলেছিল 2000, ওটা বোধ হয় 2021-এর, আর বোধ হয় 2021-এর, সরি 2019-এর 16ই কিংবা 15ই জুলাইতে আমাকে ডেকেছিল দিলীপদা। তার 4 দিন 5 দিনের মধ্যেই আমরা জয়েন করেছিলাম। সেটা তার অভূতপূর্ণ, সেটা এখনো অবধি আমি ভুলতে পারি না যে বিজেপি হয়ে এখন একটা ছোট্ট একটা মানুষ হয়ে যে বিজেপিতে রয়ে গেছি, সেটাই সব থেকে আনন্দের। আর সেটাই আমি আগামী দিনেও বিজেপির সঙ্গে থাকবো, যদি না বিজেপি আমাকে বহির্ভূত বা বার করে দেয়।
সুরজিৎ দা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি এইভাবে বিজেপির সাথে থাকুন এবং বিজেপিকে আরও বেশি চাঙ্গা করুন, আরও বেশি উৎসাহিত দিন এবং আরও বেশি বেশি করে আপনাদের দল ফুলে ফেঁপে উঠুক, এই কামনা করি। এবং আজকের দিন আপনার ভালো যাক এবং আপনি সুস্থ থাকুন, এটাই কামনা করছি আমাদের সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন।
Thank you so much Biswajit, thank you so much, God bless.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।